আসসালামু আলাইকুম, কেমন আছেন? কি অবস্থা সবার? অনেকদিন পরে আজকে রাতে রান্না বান্না খাওয়া দাওয়ার একটা ভিডিও শেয়ার করব আপনাদের সাথে। অনেক রাতে বেশ ভাজি ভুজি খেতে মনে যাচ্ছিল আমার। এখন ভাজি ভুজির ভিতরে কি খাওয়া যায় সেটাই ভাবছিলাম। তারপরে মনে হলো একটু পেঁয়াজু খাবো। এখন পেঁয়াজু বানানোর জন্য যা যা লাগবে সবকিছুই ছিল বাসায়। তার আগে সবকিছু পরিষ্কার করে নিচ্ছিলাম। টিউশন থেকে এসে আর কোনো কাজই করা হয়নি, সবকিছুই অনেক অগুছালো ছিল, সবকিছু গুছালাম। আর তারপরে অনেক থালাবাটি জমে গেছিল, সেগুলো সবকিছু ক্লিন করলাম একে একে। সবকিছু সুন্দর মতো ক্লিন করা শেষে এখন পেঁয়াজুর জন্য পেঁয়াজ কেটে নিচ্ছিলাম এখানে। আর পেঁয়াজের সিলকাটা ছাড়াতে বেশ কষ্ট হচ্ছিল। এখন যদি আমি বাড়ি থাকতাম তাহলে এই কাজগুলো সবই মিম করতো। ইভেন আমার কোনো কিছু খেতে মনে চাইলে অনেক রাত হইলেও ও রান্না করে দেয়। আর আপনারা অনেকে টুকটাক জানেন যে ও অনেক ভালো রান্না করে, মাঝরাতে ওই আমাকে অনেক কিছু বানিয়ে বানিয়ে খাওয়ায়। কিন্তু এখন তো এখানে আমি একা আছি, ও তো বাড়িতে, এজন্য আমাকে এইসব করতে হচ্ছিল। আর এগুলা করতে বেশ অনেক টাইমই চলে গেছে। এখানে পেঁয়াজ কাটতে কাটতে হাত কেটে ফেলেছিলাম, মানে আঙুলের মাথায় অল্প একটু কেটে গিয়েছিল। মজার ব্যাপার হচ্ছে এতগুলা পেঁয়াজ কাটলাম, একটু চোখ নাক দিয়ে পানি পড়লো না। অন্য সময় পেঁয়াজ কাটার আগেই চোখ নাক দিয়ে পানি পড়ে, আজকে একদমই কিছুই হলো না। এতগুলা পেঁয়াজ কাটলাম, এটাই ভাবছিলাম ওই সময় দাঁড়ায় দাঁড়ায় যে পেঁয়াজে কি হলো আজকে। তারপরে অনেকগুলা মরিচ কেটে নিলাম। আর তারপরে এখানে 4 চামচ বেসন দিয়েছিলাম, পরে অবশ্য আরো একটু অ্যাড করেছিলাম, বেসন কম হয়ে গেছিল মনে হচ্ছিল তাই। আর তারপর একটু হলুদ, একটু লবণ। আর এই মশলাটা না আম্মু তৈরি করে দিছে। এই মশলার ভিতরে অনেক কিছু একসাথে দিয়ে আসলে বেটে রাখা, আম্মু এটা আসার সময় বানাই দেয় আমাকে। আর তারপর পানি অ্যাড করে ভালোভাবে এটা আমি হচ্ছে মাখাই নিচ্ছিলাম, নরম নরম করে নিলাম পেঁয়াজগুলো মাখিয়ে। আজকে প্রথম আমি পেঁয়াজু বানালাম। এর আগে যতবারই বাসায় পেঁয়াজু খেয়েছি আব্বুই বানিয়ে দিয়েছে আমার। আব্বু অনেক ভালো পেঁয়াজু বানায়, এই জন্য পেঁয়াজু বানানোর সময় বারবারই আব্বুর কথা মনে পড়ছিল। যদি আমি বাসায় থাকতাম তাহলে আব্বুই বানিয়ে দিত। আর অনেক রাতে আব্বুর কাছেও আবদার করলে রুটি বানিয়ে দেয়, পরোটা বানিয়ে দেয়, এগরোল বানিয়ে দেয়। মানে আব্বুর কাছে যখন যেটা বলি তখন সেই মুহূর্তেই বানিয়ে দেয় আব্বু। আর আমি এরকমই ছোটবেলা থেকেই যে অনেক রাতে খাবো, এটা খাবো ওটা খাবো, মানে অনেক রাতেই খাওয়া দাওয়া করতে বেশি ভালো লাগে। মুভি দেখি আর খাওয়া দাওয়া করি অনেক রাতে, এটা আমাদের বাসায় হয়। এই জন্য আমার অভ্যাস থেকে গিয়েছে যে অনেক রাতে খাওয়া দাওয়া করা এটা ওটা। কিন্তু বাড়ি থাকলে হয় কি যে যখন যেটা বলি তখন সেই মুহূর্তে আব্বু আম্মু বোন সবাই হেল্প করে করতে। কিন্তু এখানে আব্বু আম্মু থেকে দূরে থেকে করে চাইলেই কোনো কিছু করা যায় না। আর হুট করে দেখা যায় সবকিছু এখানে থাকেও না, আর ইচ্ছাও করে না। দেখা যায় সারাদিন ক্লাস করে টিউশনি করিয়ে এসে নিজে বাজার করে হ্যান ত্যান, এগুলো আসলে সম্ভব হয় না সব সময়। আর পেঁয়াজু বানানো শেষে ব্যালকনিতে বসে বসে খাচ্ছিলাম, বেশ ভালোই লাগছিল, মজাই হয়েছে। সবাই ভালো থাকবেন, আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।